সামনেই চাকরির পরীক্ষা। সাম্প্রতিক সাধারণ জ্ঞান অংশ থেকে তিন চারটি প্রশ্ন পরীক্ষায় আসবেই, কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে পড়বেন। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পড়তে গেলে সেখানেও অনেক তথ্য, যদি কোনো গাইড বই থাকে সেখানেও দেখবেন অনেক অনেক তথ্য। এই জন্য আপনাদের সুবিধার্থে আমরা Success education center থেকে একটা নোট শেয়ার করব, যেখানে দু হাজার পঁচিশ সালে যে সমস্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেখানে সাম্প্রতিক প্রশ্ন থেকে যে বিষয়গুলো এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। প্রথমেই যে প্রশ্নটি সেটি হচ্ছে নিম্নের কোন বিষয়টি জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে উল্লেখ করা হয়নি? সেটি হচ্ছে চিকিৎসার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এই বিষয়টি জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে উল্লেখ করা হয়নি। এরপরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সম্প্রতি কোন আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে স্বাক্ষর করেছে? সেটি হচ্ছে International Convention for the Protection of All Person from Enforced Disappearance. তিন নম্বর প্রশ্নটি হচ্ছে খানার আয় ও ব্যয় জরিপ দুই হাজার বাইশ অনুযায়ী কোন বিভাগের জনসংখ্যার সর্বোচ্চ অংশ দরিদ্র? সেটি হচ্ছে বরিশাল। চার নম্বর প্রশ্নটি হচ্ছে ছয় জুলাই জাতীয় সনদ অনুযায়ী প্রধানমন্ত্রীর পদে একজন ব্যক্তি সর্বোচ্চ কত বছর দায়িত্ব পালন করতে পারবেন? সেটি হচ্ছে পনেরো বছর। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের কোন জেলার পাট একষট্টিতম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? সেটি হচ্ছে ফরিদপুর জেলার পাট। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে মেরিনা তাবাসসুম কোন প্রকল্পের জন্য দুই হাজার পঁচিশ সালে আগা খান পুরস্কার লাভ করেন? সেটি হচ্ছে খুদি বাড়ি। এই প্রশ্নগুলো সবগুলোই দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। এরপর সাত নম্বর প্রশ্নটি হচ্ছে দারফুর অঞ্চলটি কেন সুপরিচিত? আট নম্বর প্রশ্নটি হচ্ছে কোন দেশে সর্বাধিক সংখ্যক প্রবাসী বাংলাদেশি অবস্থান করছেন? সৌদি আরবে সবচেয়ে বেশি প্রবাসী রয়েছেন। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে এইচডিআই অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স একটি দেশের মূলত কি পরিমাপ করে? সেটি হচ্ছে দেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং আয়। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন দেশ কোন আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা করেছে? সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে ফিলিস্তিন, Israel, Russia, Ukraine, Pakistan, Bharat, Bangladesh এই দেশগুলোর মধ্যে যে সমসাময়িক সংকট চলছে সেখান থেকে অবশ্যই অবশ্যই আসন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন থাকবে। আদালতে মামলা করেছে দক্ষিণ আফ্রিকা ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে। এরপর এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে সম্প্রতি কতটি ব্যাংকে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি গঠন করা হয়েছে? সেটি হচ্ছে পাঁচটি। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে হওয়া সর্বাধিক শক্তিশালী ভূমিকম্প কোনটি হিসেবে বিবেচিত? সেটি হচ্ছে উনিশশো সাতানব্বই চট্টগ্রাম আর্থকোয়াক। এরপর তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে মেশিন লার্নিং কোনটির উপশাখা? সেটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে এএফসি নারী এশিয়া কাপ দুই হাজার ছাব্বিশে জায়গা নিশ্চিত করতে দুই হাজার পঁচিশ সালের বাছাই পর্বে বাংলাদেশ নিচের কোন দেশটিকে পরাজিত করেছে?
সেই দেশটি হচ্ছে মিয়ানমার। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, নিম্নের কোন দেশটি প্যারিস চুক্তি থেকে সরে এসেছে? যুক্তরাষ্ট্র। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী দেশ কোনটি? জাপান। বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী দেশ হচ্ছে জাপান। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে অধিক আখ উৎপাদনকারী জেলার নাম কি? রাজশাহী। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের চিকেন নেক করিডোর সন্নিহিত বাংলাদেশের অন্যতম জেলার নাম কি? খুবই খুবই গুরুত্বপূর্ণ, চিকেন নেক বাংলাদেশ এবং ভারতের অন্যতম একটি সংকটময় স্থান বলা চলে। এই চিকেন নেক থেকে প্রশ্ন আসতে পারে, ইতিমধ্যে একটা চাকরি পরীক্ষায় চলে এসেছে। মনে রাখবেন, ভারতের চিকেন নেক করিডোর সন্নিহিত বাংলাদেশের অন্যতম জেলার নাম হচ্ছে পঞ্চগড়। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, চট্টগ্রামে শাহাদাত বরণকারী জুলাই শহীদ কে? তিনি হচ্ছেন ওয়াসিম আকরাম। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, জিরো কার্বন দেশ কোনটি? সেই দেশের নাম হচ্ছে ভুটান। একুশ নম্বর প্রশ্ন, ফিফা নারী বিশ্বকাপ প্রথম কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো একানব্বই সালে। এখন বলতে পারেন যে এটা তো সাম্প্রতিক প্রশ্ন নয়। এই নোটে অল্প কিছু সংখ্যক অ্যাড করা হয়েছে যেটা সমসাময়িক না হলেও একটা প্রেক্ষাপট বহন করে। যেহেতু নারী বিশ্বকাপ এটি বর্তমান সময়ের একটা আলোচিত বিষয়, সেক্ষেত্রে এই প্রশ্নটি আসতে পারে যে ফিফা নারী বিশ্বকাপ প্রথম কত সালে অনুষ্ঠিত? উনিশশো একানব্বই সালে। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ক্রিকেটের জনক হিসেবে কে পরিচিত? ক্রিকেটের জনক হচ্ছে উইলিয়াম গিলবার্ট গ্রেস। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র কোনটি? তিতাস। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পান? শান্তিতে নোবেল পুরস্কার পান মারিয়া কোরিনা মাচাদো। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, স্বাধীনতা পদক এর প্রবর্তককে? রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বুঝতে পারছেন, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলে পূর্বের স্থানে নতুন কেউ জায়গা নেবে, সেটাই স্বাভাবিক। এর পূর্বে বঙ্গবন্ধু সম্পর্কিত প্রশ্ন এসেছে, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন, এখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কিত প্রশ্ন পরীক্ষায় আসবে, এটা খুবই স্বাভাবিক। তো মনে রাখবেন, স্বাধীনতা পদকের প্রবর্তক হচ্ছেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এরপর এসেছিল এআই এর পুনরূপ কি? এআই এর পুনরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে, চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? সেই নির্মাতা প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওপেন এআই। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ককে? জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক হচ্ছে আফঈদা খন্দকার প্রাপ্তি। উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, রোহিঙ্গাদের আদি বাসভূমি কোথায়? রোহিঙ্গাদের আদি বাসভূমি হচ্ছে আরাকান। তিরিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? পাঁচ আগস্ট। জুলাই গণ অভ্যুত্থান থেকে অবশ্যই অবশ্যই পরীক্ষার প্রশ্ন আসবে। এই নোটে বেশ কয়েকটি প্রশ্ন পাবেন জুলাই গণ অভ্যুত্থান কেন্দ্রিক।
একত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের সংখ্যা কতটি? এই যে রাষ্ট্র সংস্কার গঠনের জন্য কমিশন গঠন করা হয়েছিল সেটি কয়টি? সেটি হচ্ছে এগারোটি। চাকরি পরীক্ষায় কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। বত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? তিনটা দেশে মূলত এটি অনুষ্ঠিত হবে, কানাডা, যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো। তেত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচেয়ে বেশি যে দেশের সাথে সে দেশের নাম কি? চীন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশে সাহিত্যে কে নোবেল পায়? তার নাম হচ্ছেন লাজলো ক্রাসনা হোরকাই। মনে রাখবেন, সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন লাজলো ক্রাসনা হোরকাই। দুই হাজার পঁচিশে নোবেল পুরস্কার থেকে অবশ্যই অবশ্যই একটি প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জুলাই অভ্যুত্থানে প্রথম শহীদকে? সবাই জানি, তার নাম আবু সাইদ। আগেই বলেছি জুলাই গণ অভ্যুত্থান থেকে অবশ্যই অবশ্যই চাকরি পরীক্ষার প্রশ্ন আসবে। এখন আপনি যদি কোনো গাইড বই পড়তে যান বা অন্য কোনো কিছু দেখবেন সেখানে অনেক অনেক তথ্য দেওয়া রয়েছে, আপনি বুঝতে পারবেন না যে কোনটা ইম্পর্টেন্ট, মনে হবে যে সবই পড়তে হবে, আসলে কিন্তু সব পড়তে হবে না। এই জন্য এই নোটটি আপনাদের দারুণভাবে হেল্প করবে। আর এই নোটটি আপনারা কোথায় পাবেন? এই যে আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এই গ্রুপে এই নোটের লিঙ্কটা দেওয়া হবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, তাহলে আবারও বলছি, এই নোটটা শেয়ার করা হবে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এই গ্রুপে। আপনারা গ্রুপে জয়েন হয়ে নেবেন, নেওয়ার পরে এখানে লিঙ্ক দেওয়া থাকবে, পিন আপ করা থাকবে, প্রথমেই আপনারা দেখতে পারবেন লিঙ্কটি, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এই গ্রুপ থেকে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এই গ্রুপ থেকে ইনশাআল্লাহ ভাইবা প্রস্তুতির জন্য সার্বিক দিক নির্দেশনা প্রদান করা হবে, বিভিন্ন নোট শেয়ার করা হবে আপনাদের সাথে। ভাইবা নিয়ে আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না, আপনারা আপনারা শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এই গ্রুপে জয়েন করে নেবেন, এই গ্রুপেই নোটটা শেয়ার করা হবে। এরপরে ছত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর জনককে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর জনক হচ্ছেন জন ম্যাকার্থি। মনে রাখবেন জন ম্যাকার্থি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর সদর দপ্তর কোথায়? সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত। আটত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কততম এবং কোন তারিখে অনুষ্ঠিত হবে? সামনে যে নির্বাচন এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটি প্রশ্ন আসতেই পারে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এটা কততম? এটা হচ্ছে ত্রয়োদশ নির্বাচন এবং এটি অনুষ্ঠিত হবে বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। উনচল্লিশতম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সর্বশেষ জনশুমারি হয়েছে কত সালে? আমরা সকলেই জানি দুই হাজার বাইশ সালে। মনে রাখবেন দুই হাজার বাইশ সালে সর্বশেষ জনশুমারি হয়েছে। চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ঢাকা শহরের বর্তমান জনসংখ্যা কত? ঢাকা শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে তিন কোটি ছয়ষট্টি লাখ। একচল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্বের কোন শহরে জনসংখ্যা সবচেয়ে বেশি? সেটি হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তায়।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, এভিয়েশন বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, রংপুর বিভাগে সংসদীয় আসন কতটি? উত্তর হচ্ছে তেত্রিশটি। এখন বলতে পারেন ভাই রংপুর বিভাগে কতটি সংসদীয় আসন আছে সেটি শুধু শেয়ার করলেন, অন্যান্য বিভাগেরগুলো কেন শেয়ার করলেন না? কারণ এই প্রশ্নটি চাকরি পরীক্ষায় এসেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে অন্যান্য বিভাগের সংসদীয় আসনগুলো জেনে নিতে পারেন। এরপর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে name of the FIFA World Cup two thousand twenty six official match ball is, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচে যে বলটা রয়েছে সেই বলের নাম কি? সেই বলের নাম হচ্ছে ট্রায়ান্ডা। মনে রাখবেন ট্রায়ান্ডা। এটা কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। দুই হাজার পঁচিশ সালে যে চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেখানেও বেশ কয়েকটা প্রশ্নে আমরা এই প্রশ্নটি দেখেছি। বলের নাম হচ্ছে ট্রায়ান্ডা। ছয়চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ফ্লোটিলা শব্দের অর্থ কী? ফ্লোটিলা শব্দের অর্থ হচ্ছে ছোট ছোট জাহাজের বহর। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নির্বাচন পদ্ধতিতে আলোচিত পিআরের পুনরূপ কী? পেয়ার পদ্ধতিতে নির্বাচন, এটি কিন্তু খুবই মুখে মুখে প্রচলিত হয়েছিল। শেষ পর্যন্ত হয়তো পেয়ার পদ্ধতি হবে না, তারপরেও আপনাদেরকে জানা উচিত পিআরের পুনরূপ কি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট কত তারিখে পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করে? বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট কত তারিখে পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করে? নয় এপ্রিল দুই হাজার পঁচিশ সালে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ভারত। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বলের নাম কি? ওই যে বলেছিলাম এই বলের নামটা বেশ কয়েকটি চাকরি পরীক্ষায় এসেছে, আসন্ন চাকরি পরীক্ষাগুলোতেও আসবে। এই বলটার নাম হচ্ছে ট্রায়ান্ডা। একান্ন নম্বর প্রশ্ন, বিশ্ব ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কত? বিশ্ব ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান পঁচাশিতম। বান্ন নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা দশ শতাংশ। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, শততম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? এই মুশফিকুর রহিমের শততম টেস্ট নিয়ে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসবে। দু হাজার পঁচিশ সালে বেশ কয়েকটি পরীক্ষায় তাকে নিয়ে প্রশ্ন এসেছে। তো তিনি আউট হয়েছেন একশো ছয় রানে শততম টেস্টে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের সাহিত্যে নোবেল বিজয়ী কোন দেশ? তিনি হচ্ছেন হাঙ্গেরি। এর আগে আমরা দেখলাম যে সাহিত্যে নোবেল কে পেয়েছেন, তার নাম, সেই সাথে তিনি কোন দেশের, সেই প্রশ্নটিও কিন্তু এসেছে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বর্তমান প্রধান বিচারপতি কততম প্রধান বিচারপতি? পঁচিশতম বিচারপতি। বর্তমান যিনি বিচারপতি তিনি হচ্ছেন পঁচিশতম বিচারপতি। এই নোটটাকে আমরা ভিডিও আকারে দুইটা পার্টে ভাগ করে আপনাদের সাথে শেয়ার করব। এটি হচ্ছে প্রথম পর্ব। গ্রুপ থেকে পিডিএফটি ডাউনলোড করে ওপেন করার সময় একটা পাসওয়ার্ড চাবে। এই পাসওয়ার্ডটি ভিডিওর মাঝে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আপনারা যদি ভিডিওটি ভালো করে দেখেন তাহলে দেখবেন পাসওয়ার্ডটি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। এই কারণে যেন ভিডিওটা আপনারা ভালো করে দেখেন। দ্বিতীয় পর্বে বাকি অংশটুকু আপনাদের সাথে শেয়ার করা হবে।